Hey guys, welcome to my another hair care vlog. আজকে আমি তোমাদের সাথে শেয়ার আমার মর্নিং haircare routine.
আমার
আমি সকালবেলা চুলের জন্য কি খাই, কি যোগাসন করি তোমাদের সাথে শেয়ার করব।
সব
আশা করছি এটা তোমাদের জন্য একটা হেল্পফুল ভিডিও হবে, তাই বলছি কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। আর এরকম হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য the vlogger girl নব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তাহলে চলো সকালবেলার আমার হেলথ ড্রিঙ্কটা কী থাকে বিশেষ করে চুলের জন্য সেটাই তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে জলটা ভালো করে ফুটিয়ে নিলাম, তার মধ্যে দিলাম আদা থেতো করে, তেজপাতা, গোলমরিচ, লবঙ্গ আর দিলাম দারুচিনি। এই সব উপাদানগুলো যখন ফুটে গিয়ে হালকা লাল লাল হবে তখনই তার মধ্যে দিলাম একটু বিট নুন। এরপর আরও একটু নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম একটু লেবুর রস। ব্যাস, আমার হেলথ ড্রিঙ্কটা তৈরি। তোমরা কি জানো এই হেলথ ড্রিঙ্কটা আমাদের কী কীভাবে সাহায্য করে? এই হেলথ ড্রিঙ্কে কিন্তু আছে antioxidant, vitamin B one, vitamin C, vitamin D three, protein, calcium, phosphorus, copper, zinc, iron, manganese এরকম বহু উপাদান। এবার তোমরা নিজেরাই বলো এই হেলথ ড্রিঙ্কটা আমাদের কতটা উপকারী। তবে কিন্তু আমি সকালবেলা শুধু এই হেলথ ড্রিঙ্কটাই খাই না, এটার সাথে চারটে করে খেজুর খাই। এরপরে মোস্ট ইম্পর্টেন্ট কাজ, যেটা ছাড়া আমার দিনটা শুরু হয় না, এই হেলথ ড্রিঙ্কটা খেতে খেতে দশ মিনিটের জন্য হাঁটা। যাদের হাই প্রেশার, থাইরয়েড এরকম জাতীয় রোগ আছে তাদের জন্য এটা ভীষণ উপকারী। আর প্রতিদিন হাঁটলে আমাদের ব্লাড সার্কুলেশনটা ঠিকঠাক থাকে। নেক্সট স্টেপ টু, যেটা আমাদের চুলের জন্য ভীষণ দরকার, আমি কিন্তু রোদে বসে চুলটা হাত দিয়েই ছাড়িয়ে নিচ্ছি। আমি না প্রথম সকালের যেই রোদটা আসে সেই রোদটার সাথে একটু টাইম স্পেন্ড করতে পছন্দ করি, কারণ রোদের বেশি তাপ থাকে না। আর এটা আমাদের চুলের জন্য ভীষণ ইম্পর্টেন্ট, সকালবেলা রোদটা আর বিকেলবেলা রোদটা। আর আমি দেখো হাত দিয়েই এখানে চুলটা ছাড়াচ্ছি। মোটামুটি তোমরা তো সবাই জেনে গেছো আমি রাত্রিবেলা চুলটা বেনুনি করেই ঘুমাই। আর যেহেতু রাত্রেবেলা ঘুমাই একটা রিল্যাক্সেশন তো থাকেই চুলের, আর বালিশের সাথে ঘষা, বেড কভারের সাথে ঘষা লাগে, এর ফলে না চুলটা অনেক সময় জট পাকিয়ে যায়। আর সকালবেলায় যদি ঘুম থেকে উঠেই চুলটা চিরুনি দিয়ে আঁচড়াতে শুরু করি তাহলে চুলগুলো ছিঁড়ে যাওয়ার প্রবণতা বেশি থাকে। তাই আমি চুলটাকে প্রথমে হাত দিয়ে ছাড়িয়ে নিই। আর সবচেয়ে বড় কথা, হাতের যে গরমটা আছে না, সেই গরমটা কিন্তু চুলের জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট। তাই আমি হাতের আঙুল দিয়েই পাঁচ মিনিট রোদে বসে হেয়ারটা মাসাজ করি। তারপরে দু থেকে তিন মিনিট রোদেই চুলটা খুলে রেখে দিই, যাতে ভিটামিন ডিটা আমার চুলে ভালো করে প্রবেশ করে। ভিটামিন ডিতে কিন্তু প্রচণ্ড পরিমাণে ক্যালসিয়াম আছে, যা আমাদের চুলের গোড়াকে মজবুত করে আর চুলটা বৃদ্ধি হতে সাহায্য করে। তোমরা এখনও যারা যারা hair growth for vitamin D hair oil ওই ভিডিওটা দেখোনি তারা এখনই গিয়ে দেখে আসো, আমার ডেসক্রিপশন বক্সে অবশ্যই লিঙ্কটা দেওয়া থাকবে। পরবর্তী ইম্পর্ট্যান্ট কাজ, ভীষণ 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 গুরুত্বপূর্ণ কাজ হলো যোগা করা।
প্রতিদিন সময় করে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য হলেও যোগা করাটা ভীষণ প্রয়োজন। এক প্রকার বলা চলে আমাদের শরীর মনকে সুস্থ রাখার একমাত্র ওষুধ হলো এই যোগাসন। এই যোগাসন আমাদের শারীরিক ও মানসিক ভারসাম্য রক্ষা করে, শরীরে জমে থাকা টক্সিন দূর করতে সাহায্য করে, শরীরের রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে, মনের চঞ্চলতা কমায়, আমাদের ধৈর্য শক্তি বাড়াতে সাহায্য করে। বিভিন্ন রোগ যেমন blood sugar, pressure, high pressure, low pressure, তারপরে পেটের বিভিন্ন সমস্যা, এইগুলোর হাত থেকেও কিন্তু এই যোগাসন আমাদের সাহায্য করে। সবচেয়ে বড় কথা কি জানো, শরীরের যে রিল্যাক্সিং হরমোনটা থাকে না, সেই হরমোনটা ক্ষরণ করতে সাহায্য করে। দিনের পর দিন যদি তোমরা যোগাসনটা করো তাহলে কিন্তু চুলের বৃদ্ধি হতে মানে হেয়ার গ্রোথ হতে সাহায্য করে। চুল ঝরে যাওয়ার সমস্যা যাদের থাকে সেটার থেকেও কিন্তু যোগাসন আমাদের সাহায্য করে। জানো, চিকিৎসা ক্ষেত্রে বলা আছে শরীরের সাথে মনের কিন্তু একটা আত্মিক সম্পর্ক আছে। শরীরকে যদি সুস্থ রাখতে চাও তাহলে মনকে অবশ্যই সুস্থ রাখতে হবে। মন ভালো থাকার জন্য আমাদের যেই যেই কাজগুলো করা প্রয়োজন, যেই কাজগুলো করলে আমাদের মন ভালো থাকে সেই কাজগুলো করতে হবে। যেমন ধরো গাছের পরিচর্যা করা, কারোর সাথে গল্প করা, ঘর গোছানো, নিজের সাথে সময় কাটানো। মনে করি এইগুলোই আমাদেরকে সুস্থ থাকতে সাহায্য করে। একটা কথা মাথায় রাখতে হবে, নিয়ম করে জল খাওয়াটা কিন্তু ভীষণ প্রয়োজন, আর যোগব্যায়াম করার ঠিক কুড়ি মিনিট পরে জল খাওয়াটা উচিত। তবে চলো টাটা, খুব শীঘ্রই ফিরে আসছি নতুন একটা হেয়ার কেয়ার ভিডিও নিয়ে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করে জানিও, আর আমার পাশে থেকো।